তোমার মেয়ের কি কি গুণ আছে সব দেখতে পাবা আচ্ছা মা তোর ওই বাড়িতেই বিয়ে দেব তোর হাতের গুণটা দেখব এইらっしゃন আমি মাঠে যাচ্ছে কোন বাড়ি সেজন ভাত পায় আর যদি না পায় তোর আমি দেখে নেব এবুন তোর শ্বশুর কোথায় গেছে দেখতে পাচ্ছিনে শ্বশুর শ্বশুর তো বাজারে গেছে হ্যাঁ এবুন জানিস তোর স্বামী কত রকমের কলা দেখায় তোকে মুখে বলে বোঝাতে পারবো না আমিও কম কলা না বোন আমার হাতের বোন দেখেছিস এই বড় উদ্যান ছোট করেছি আমি এমন কলা দেখাবো আমিও স্বামীকে এমন কলা দেখাবো না রান্না করে ভাত খুলে খাওয়াবে ঠিক আছে বোন ভালো করে কলা দেখাস কলা দেখাতে গিয়েছেন আবার ধরা করে যাস না থাক বোন বাড়ি গেলাম আমাকে দেখতে না পেলে আমার মিংসি আবার কলা দেখ ঠিক আছে বোন পরে আসবো

পুরি সালা তুই আমাকে এত কলা দেখাচ্ছিস তুই এমন একটা কলা দেখাম না তুই বাপের বাড়ি যেতে বাধ্য হবি